সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এমন এক মহান হাদিস নিয়ে আলোচনা করব, যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সাত শ্রেণীর মানুষের কথা বলেছেন, যাদেরকে আল্লাহ কিয়ামতের দিনে তার আরশের নিচে ছায়া দেবেন। সেদিন সূর্য খুব কাছে আসবে, মানুষকে ঘামে ডুবিয়ে দেবে, কিন্তু এই সাত শ্রেণীর মানুষ নিরাপদে থাকবে। হাদিসটি এসেছে Sahih Bukhari হাদিস ছয়শত সাত, Sahih Muslim হাদিস এক হাজার একত্রিশ। এক. ন্যায়পরায়ণ শাসক। যে ব্যক্তি ক্ষমতায় থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, তিনি সমাজে শান্তি ফিরিয়ে আনেন, দুর্নীতি দূর করেন, জনগণের হক আদায় করেন। বার্তা: আমাদের যার যার অবস্থানেই ন্যায় বজায় রাখতে হবে, পরিবারে, প্রতিষ্ঠানে, নেতৃত্বে বা দায়িত্বে। দুই. যে যুবক আল্লাহর ইবাদতে বেড়ে ওঠে। যুব বয়স হল আকাঙ্ক্ষা ও পরীক্ষার সময়। যে যুবক এই বয়সে আল্লাহর বন্দেগীতে মনোনিবেশ করে, আল্লাহ তাকে বিশেষ সম্মান দেবেন। বার্তা: আমাদের সন্তানদের ইসলামী শিক্ষা, আদর্শ চরিত্র ও নৈতিকতায় গড়ে তুলতে হবে। তিন. যে মানুষের হৃদয় মসজিদের সাথে জড়িয়ে থাকে, অর্থাৎ যার মন সবসময় মসজিদের সঙ্গে যুক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার আকাঙ্ক্ষা থাকে। বার্তা: মসজিদকেন্দ্রিক সমাজ গঠন ও নামাজে উপস্থিতি আল্লাহর কাছে বিশেষ প্রিয়। চার. যে দুজন মানুষ শুধুমাত্র আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে, তারা দুনিয়ার স্বার্থ, অর্থ বা সম্মানের জন্য নয়, শুধু আল্লাহকে খুশি করার জন্য ভালোবাসে এবং মিলিত হয়, আল্লাহর জন্যই বিচ্ছিন্ন হয়। বার্তা: পরস্পরের প্রতি ইমানি ভাইচারা গড়ে তুলুন, হিংসাবিদ্বেষ দূর করুন। পাঁচ. যে ব্যক্তি সুন্দরী নারী তাকে পাপের দাওয়াত দিলে বলে, আমি আল্লাহকে ভয় করি। এই শ্রেণী সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যায়। বড় ধরনের ফিতনা থেকে বাঁচে শুধুমাত্র তাকওয়ার কারণে। বার্তা: নজর হিফাজত, চরিত্র রক্ষা এবং জিনা থেকে দূরে থাকা জরুরি। ছয়. যে ব্যক্তি এমনভাবে গোপনে দান করে যে বাম হাত জানে না ডান হাত কি দান করেছে, অর্থাৎ লোক দেখানোর জন্য নয়, সত্যিকারভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য দান। বার্তা: গোপন সাদাকা রিয়াকারি থেকে দূরে রাখে এবং আল্লাহর কাছে অধিক গ্রহণযোগ্য। সাত. যে ব্যক্তি একান্তে আল্লাহকে স্মরণ করে কাঁদে, কেউ দেখে না, কেউ জানে না, আল্লাহর গুণাবলী, কৃতজ্ঞতা ও আত্মসমালোচনায় সে কান্নায় ভেঙে পড়ে। বার্তা: আমাদের দরকার নরম হৃদয়, তাওবা, গুনাহ থেকে ফিরে আসা এবং আল্লাহর কাছে কান্নার মাধ্যমে নিবেদন।
প্রিয় ভাই ও বোনেরা, এই সাত শ্রেণীর মানুষ কিয়ামতের ভয়াবহ দিনে আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। আমরা সবাই চেষ্টা করব যেন অন্তত একটি শ্রেণীর মানুষ হলেও হতে পারি, ইনশাআল্লাহ। Hadith Reference: Sahih Bukhari Hadith ছয়শত ষাট, Sahih Muslim Hadith এক হাজার একত্রিশ। আল্লাহ আমাদের সবাইকে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার তাওফিক দান করুন। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের দিন হবে এমন একদিন যেদিন না থাকবে কোনো ছায়া, না থাকবে কোনো আশ্রয়, না থাকবে কোনো সহায়। সেদিন সূর্য মানুষের মাথার উপরে মাত্র এক মাইল দূরত্বে থাকবে, মানুষ ঘামে ডুবে যাবে, ভয় ও আতঙ্ক চারদিক গ্রাস করবে। কিন্তু সেই ভয়াবহ দিনে কিছু মানুষ থাকবে নিরাপদ, থাকবে শান্তিতে, থাকবে আল্লাহর পক্ষ থেকে সম্মানিত অতিথির মর্যাদায়। সেই সৌভাগ্যবান মানুষদের জন্য আল্লাহ নিজ হাতে আরশের ছায়া দান করবেন। কি অপরিসীম সৌভাগ্য, কি অপরিমেয় রহমত, কি মহাসম্মান! হে আল্লাহ, আমাদের অন্তত একটি শ্রেণীর অন্তর্ভুক্ত করে দিন, ন্যায়পরায়ণতার, ইবাদতের, তাকওয়ার, গোপন দানির, পরহেজগার চোখের এবং আপনার ভয়ভীতি থেকে অশ্রু ঝরানো বান্দাদের দলে আমাদের সামিল করে দিন। হে আল্লাহ, সেদিন আমরা যেন আপনার আরশের ছায়ায় থাকি, যেদিন আপনার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন।